পাখির কিচিরমিচির শব্দ আর বৃষ্টি গতকাল সন্ধ্যা থেকে এখনও। আর এই যে বাহিরের পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। আমার প্রথম হচ্ছে চট্টগ্রামে আসা, এর আগে আসা হয়নি, এই প্রথম। হয়তো বা নেক্সট আবার আসা হবে। আজকে পতেঙ্গা যাওয়ার প্ল্যানিং ছিল, মনে হয় না হবে, কারণ যেহেতু বৃষ্টি আর প্রচুর বাতাস, বাতাস আর বৃষ্টি। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানান। মিষ্টি একটা সকালের শুভেচ্ছা, বৃষ্টি ভেজা সুন্দর একটা মিষ্টি সকাল। আমি বসে আছি বারান্দায় আর খুব সুন্দর বাতাসের ফিল নিচ্ছি, আর আপনাদের জন্য ছোট্ট করে একটু ভিডিও করেছি। আশা করছি সবার ভালোই লাগবে। এই যে বাইরের পরিবেশটা একটু দেখেন। সুন্দর না বলেন? ওকে, আল্লাহ হাফেজ।